গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব দু তিনটে বিষয় নিয়ে। তোমরা অনেকেই কমেন্ট করছো, দাদা স্কুলে জয়েনিং করার সময় কী কী Documents নিয়ে যেতে হবে এবং বেতন কবে থেকে শুরু হতে পারে বা কিভাবে জয়েনিং করলে বেতন সেই জয়েনিং দিন থেকে শুরু হতে পারে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট কবে লাগবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো আলোচনা শুরু করা যাক। দেখো, স্কুলে জয়েনিং করার সময় কী কী Documents লাগবে এটা বলতে গেলে খুব সহজে তোমাকে বলি, কাউন্সিলিংয়ের দিন যেই যেই ডকুমেন্টসগুলো তোমরা নিয়ে গিয়েছিলে অল Documents লাগবে, তার সঙ্গে দুটো মাত্র Documents কিন্তু এক্সট্রা লাগবে। সেটা কি লাগবে? একটা জয়েনিং রিপোর্ট লাগবে এবং আরেকটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, যেটা তোমার কাউন্সিলিংয়ের আগে ছিল না, কাউন্সিলিংয়ের পরে তুমি পেয়েছো, সেইটা লাগবে। এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার আশা করি তোমরা তিন কপি করে পেয়েছো। তিন কপির মধ্যে একটা কপি ক্যান্ডিডেট কপি, একটা কপি এসআই কপি এবং একটা কপি হেডমাস্টার মশাই কপি বা টিআইসি কপি। দেখবে প্রত্যেকটা কপিতেই কিন্তু মার্ক করা আছে, ক্যান্ডিডেট কপি মার্ক করা আছে, এসআই কপি মার্ক করা আছে এবং হেডমাস্টার মশাইয়ের কপিও মার্ক করা আছে। তোমরা অবশ্যই সেটা দেখে নেবে কোনটা কার কপি, তোমার কপিটা তোমার কাছে রেখে দেবে ফাইলে এবং যার যার কপি তাকে দিতে হবে। তারপরে বলবো আরেকটা অ্যাপয়েন্টমেন্ট লেটার তোমরা জেরক্স করে নিতে পারো। তো কেন? এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই যে জয়েনিং রিপোর্ট যেটা করব তার সঙ্গে যে ডকুমেন্টসটা আমরা দেবো, ঠিক আছে, সেই ডকুমেন্টসটা কিন্তু আমাদের চার কপি জেরক্স করতে হবে এবং জয়েনিং রিপোর্টটা আমাদের চার কপি করতে হবে। তার মানে তোমাদের কিন্তু প্রত্যেকটা কপি হেডমাস্টার মশাইকে যে কপিটা দেবে সেই কপিটা টোটাল চার কপি করবে, ঠিক আছে। তো চার কপি করার পরে অবশ্যই সেই কপিগুলোতে তোমার সেলফ অ্যাটাস্টেড করবে, মানে যেইগুলোতে জেরক্স করবে সেগুলোই কিন্তু সেলফ অ্যাটাস্টেড করতে হবে ডেট দিয়ে। তো তারপরে কী হবে, তুমি স্কুলে সরাসরি চলে যাবে, হেডমাস্টার মশাইয়ের কাছে জয়েনিং রিপোর্টটা জমা করবে এবং অল ডকুমেন্টসের সঙ্গে জয়েনিং রিপোর্টের সেটটা জমা করে দেওয়ার সঙ্গে সঙ্গে হেডমাস্টার মশাই তোমাকে কিন্তু জয়েন করিয়ে নেবে। তার পরবর্তীতে কী করতে হবে, তার পরবর্তীতে তোমাকে অবশ্যই এসআই অফিসে যেতে হবে। এসআই অফিসে গিয়ে তোমাকে আরও তিনটে কপি এসআইকে জমা দিতে হবে। সেখান থেকে তোমাকে একটা কপি ফেরত দেওয়া হবে তোমার জন্য, তুমি অবশ্যই সেটা ফেরত পাবে এবং তুমি ফাইল বন্ধ করে বাড়ি নিয়ে চলে আসবে। একটা কপি এসআই নিজে নিয়ে নেবে এবং একটা কপি ডিআই অফিসে চলে যাবে। একদম পরিষ্কার হিসাব, তোমরা আশা করি সকলেই বুঝতে পেরেছো Documents কী কী লাগবে, কোথায় কখন যেতে হবে। এইবার স্কুলে কখন গেলে বেতন সেই দিন থেকে চালু হবে। দেখো, স্কুলে যদি বারোটার আগে ঢুকতে পারো তবেই কিন্তু সেই দিনকার বেতন তোমাকে দেবে, না হলে কিন্তু দেবে না। তার মানে তোমাকে অবশ্যই স্কুলে কিন্তু বারোটার আগে যেতে হবে। এবং শিক্ষক মহাশয় ভালো হলে সেটা যদি তোমার সঙ্গে কম্প্রোমাইজ করে বা শিক্ষক মহাশয় যদি মনে করে যে না এসে যখন আমি আজকের বেতনটাকে করে দিই, তো সেখান থেকে কিন্তু তোমাকে অবশ্যই এই বেতনটা করে দিতে পারে। তার মানে তোমাদের আমি বলবো বারোটার আগে যাওয়ার চেষ্টা করবে, তাহলে স্কুলের বেতনটা কিন্তু সেদিন থেকে চালু হয়ে যাবে। আর অবশ্যই তোমাকে কিন্তু সেই দিন প্রথম দিনেই যদি বারোটার আগে যাও তাহলে কিন্তু তোমাকে যে স্কুলের এর অ্যাটেন্ডেন্স খাতা আছে, সেখানে কিন্তু তোমাকে সিগনেচার করিয়ে নেবে, ঠিক আছে? এবং তোমার স্যালারি সেদিন থেকে স্টার্ট হয়ে যাবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট কবে লাগবে? ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই এসআই অফিস থেকে তোমাকে জানিয়ে দেওয়া হবে। মোটামুটি ধরে নাও এক সপ্তাহ তুমি টাইম পাবে, তুমি অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে নিতে পারো। এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট তাড়াতাড়ি করতে হলে তোমাকে কী করতে হবে, হেডমাস্টার মশাইয়ের প্যাডে অবশ্যই লিখিত নিয়ে গেলে ব্যাংক কিন্তু তোমাকে এক থেকে দুদিনের মধ্যে অ্যাকাউন্ট করে দেবে। তো সেখান থেকে অ্যাকাউন্ট নিয়ে কোনো সমস্যা হবে না, অ্যাকাউন্ট তোমরা করে নিতে পারো। তো স্যালারি অ্যাকাউন্ট নতুন করাই ভালো, তোমরা কিন্তু অবশ্যই নতুন একটা স্যালারি অ্যাকাউন্ট করে নেবে। তো এটাই মূলত ভিডিওতে বলার ছিল, আর বিশেষ কিছু বলার নেই। আর জয়নিং খুব একটা ঝামেলা বা গণ্ডগোলের কিছু না, খুবই সাধারণ বিষয়। আর যদি জয়নিং রিপোর্টের ফর্মটা তোমাদের কাছে না থাকে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো। তো যাই হোক, তোমরা অনেকেই বলছিলে জয়নিং কীভাবে হবে বা কী করে করবো, Documents কী কী লাগবে এবং কখন গেলে বেতন সেদিনকার বেতন সে অবশ্যই পাওয়া যাবে। তো আমি মোটামুটি এটা বলার চেষ্টা করলাম। সেকেন্ড হাফে গেলে হয়তো বেতনটা নাও পেতে পারো, তোমরা ফার্স্ট হাফে যাওয়ার চেষ্টা করবে, বেতনটা কিন্তু সেদিন থেকে পেয়ে যাবে, কারণ একটা দিনের বেতনও অনেক বেতন, তোমরা সকলেই জানো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। Thank you.